Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে।
বোতল, সমাজে আজকাল কাজের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, কি যে করি ভাবি চিনতে পারি না।
ঠিকই কইছু বন্ধু, দিনকে দিন বেকার ছেলেপেলের সংখ্যা বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে।
এ বোতল, তুই ঠিক কথাই কইছু। কালকে দোকানে গেছিলাম, ঠিক আছে, দোকানদার আমার কাজ না দিয়া অন্যজনের কাজটা বেশি দিছে।
হ্যাঁ, কি কথা করছু?
এ বোতল, আমার মনে হচ্ছে সমাজে শিক্ষার খুব দরকার, না হলে মানব জাতি জীবনেও আগে বাড়াবি না।
আচ্ছা।
শোন বন্ধু বেকা, আমার মনে হচ্ছে সমাজ বদলাবি পড়াশোনার মধ্যে দিয়ে।
আচ্ছা।
একদম ঠিক কথা কইছু, আমি তো কালকের থেকে পড়াশোনা শুরু করেছি রে।
সত্যি তুই পড়াশোনা করিস?
হ্যাঁ,
হ্যাঁ সত্যি বাড়া, তুই কি পড়িস?
আমি সকালে যখন দোকানে চা খাবি যাই, আমি দোকানে বসেই পড়ি।
তুই আবার চার দোকানে দেয় কি পড়বিস যাস? আমি তো ব্যাপারটা বুঝবি পারলাম না।
আমি যখন চা দিয়ে বিস্কুট খাই, বিস্কুটের গায়ে কয়টা দাম লেখা আছে সেইটি পড়ি, আর এক্সপায়ার ডেট কত সেটি পড়ি।
এই বেকু বোকাচুদা সারা জীবন বোকাচুদাই থাক।
জানিস বেকা, আজকাল সমাজের দুর্নীতি বাড়িয়ে চলেছে, বাড়িয়ে চলেছে, সবাই নিজের স্বার্থ নিয়েই চলে।
আচ্ছা।
হ্যাঁ তুই ঠিক কইছু, মানুষ যদি নিজে না বদলায় তাহলে কোনোদিন এটা সম্ভব না।
একদম ঠিক কথা কইছো, আমি তো কালকের থেকেই সততা শিখে গেছি।
বেকু তোর আবার সততা, কিন্তু কি করে তুই একদিনে শিখলু?
আমি মা কইছিলাম মোবাইলে পড়াশোনা করতেছি, কিন্তু আমি মোবাইলে লুডো খেলতেছিলাম। পরে আমি মাক ভালোভাবে যা কইলাম, আমি মোবাইলে লুডো খেলতেছিলাম।
শালা বোকাচুদা, তোর এটা ভদ্রতা না বোকামি?
শালা তোর মুখ না গুয়া, মুই যা আসে তুই তাই কোষ।
বুঝাই শালা চুপ করে থাক, একটাও কোনো কথা মানে শালা পাগল চুদা বানা দিল।
শোন বেকা, এই বুধাইয়ের কথা শুনিয়া আমি মুততে যাবি গেল, আমি মুতি আসি আগে।
যা যা যা। এই বেকু শোন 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 শোন,
ক।
তুই আর কথা কইস নে, শালা তোর জন্য আমি পাগলা চুদা যাচ্ছি জানিস।
এই শালা বেকু, তুই আমার জায়গা বলছু কে? সর আগে, সর সর সর। জানিস, দেশের ভবিষ্যৎ এখন ইয়ং ছেলে পেলে করে হাতে।
তাহলে ছেলে পেলে করে তো দায়িত্ব সমাজটা বদলাই নিয়ে।
আর ভবিষ্যৎ মানেই আগামীকাল।
হ্যাঁ, কিন্তু কে?
তাহলে কালকের থেকে আমি সমাজ বদলাবো, কিন্তু আমি আজকে বাড়ি যা ঘুমাবো।
শালার বোকা চুদা,
মনে হয় আজকে শোধন খাইছি, পালাই এখান থেকে।
ধর বোকা চুদা ধর। এ বেকু বেকু আয় আয়, তো কিছু কমন না, আয় আয় আয়, চ চ চ, আমরা বসি আয় বয়। শালা গাইস, আয় আয় বয় বয় বয়। তাহলে শোন শোন, এই দেশ বদলাবি শিক্ষা আর সততা আর হচ্ছে পরিশ্রমের মধ্যে দিয়ে।
মানুষ যদি একের অপরের সাহায্য করে তাহলেই তো সমাজ সুন্দর হবি।
একদম তাই, আমি আজকের থেকে প্রতিজ্ঞা করলাম সমাজের সেবা করব।
সত্যি? কিন্তু কিভাবে?
প্রতিদিন রাস্তায় দাঁড়া ফিরে ওয়াইফাই পাসওয়ার্ড দিয়ে দেবো।
শালা তোর, শালা শালা, তোর যদি আমি বাগে পাই তো শালা ছিঁড়ি ফেলা দেবো। চ, মাথা আমার পুরো নষ্ট করে দিয়ে চ বাড়ি চ, আর থাকবোই না বাড়ি।